করিমগঞ্জ লোকসভা নির্বাচনের ভোট বাক্সবন্দি, কে জিতবে সেটি সময় বলবে। তবে করিমগঞ্জ হাইলকান্দির মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শাহাবুল। দর্শকদের জন্য এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ, আগামী বিধানসভায় পারুল চৌধুরীকে আলগাপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জোরালো দাবি বোয়ালিপাড় ও মোহনপুরের জনতার। নির্বাচনের পর হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় গিয়ে কর্মী সমর্থকদের সাথে দেখা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। বুধবার হাইলাকান্দির দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে জেলা ও সমষ্টি কমিটি এবং বিভিন্ন আঞ্চলিক স্তরের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন শাহাবুল ইসলাম চৌধুরী। লোকসভা নির্বাচনে কঠোর পরিশ্রম করে প্রচারে সহযোগিতা করায় সবাইকে ধন্যবাদ জানান শাহাবুল। জেলা সভাপতি আইনজীবী আফজাল হোসেন লস্কর, আলগাপুর মোহনপুরের প্রাক্তন জেলা পরিষদ নুরুল ইসলাম লস্কর, হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক আবু হোসেন চৌধুরী, যুব ফ্রন্টের সভাপতি দুলন মজুমদার, আইনজীবী নিজামুদ্দিন লস্কর, নাসির উদ্দিন বড়ভূঁইয়া সহ উপস্থিত সবাই পারুল চৌধুরীকে সান্ত্বনা দিয়ে বলেন, তারা সবাই যথেষ্ট চেষ্টা করেছেন জেতানোর জন্য, কিন্তু জনগণ যা চেয়েছেন সেটাই হবে, জনতার রায় মাথা পেতে নিতে হবে বলে মন্তব্য করেন হাইলাকান্দি জেলা কমিটি। এদিন পারুল চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, তিনি নির্বাচনের কয়েকদিন আগে থেকেই বিভিন্ন জনসভা ও সাংবাদিকদের মাধ্যমে জনগণকে আহ্বান করে আসছিলেন যে সংখ্যালঘু দুজন প্রার্থীর মধ্যে যার পাল্লা ভারী তাকেই ভোট দিতে। নমরুদ ও ফেরাউনের মতাদর্শী সরকারের পতন ঘটাতে এক বাক্যে সংখ্যালঘু একজন প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন নির্বাচনের দিনেও। পারুল বলেন, তিনি বুঝতে পেরেছিলেন নির্বাচনে জিততে পারবেন না, কিন্তু পারুল মনে করেন তিনি হারলেও জিতেছেন। নমরুদ ও ফেরাউনি সরকারের পতনে তিনি চেষ্টা করে গেছেন। এছাড়াও এদিন মোহনপুরেও আরেকটি সভায় জনগণ পারুলকে কাছে টেনে নিয়ে ধন্যবাদ জানান। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে আলগাপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে মোহনপুরের সাধারণ জনগণ পারুলকে অনুরোধ করেন। বোয়ালিপাড় বাজারেও অনেকেই পারুলকে জড়িয়ে ধরে ক্ষমা চান। বলেন, এইবার কোনো এক বিশেষ কারণে তারা তাকে ভোট দেননি, কিন্তু পারুল চৌধুরীকে তারা সবাই ভালোবাসেন, তাদের অন্তরে আছেন পারুল। আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি অথবা করিমগঞ্জের যে কোনো সমষ্টি থেকে পারুল চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করলে তারা সবাই এক বাক্যে নির্বাচনী প্রচারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার কথা দেন মোহনপুর এবং বোয়ালিপাড়ের একাংশ জনতা। Bureau report, Barak ten T V.
আপনারা চাইয়া আপনি কাজ করছেন সমাজের, আমরা খুব পস্তাইছি, না পারিয়া আমরা দিছি আমরা।
আমরা ফস্তাইছি যে আপনার মতো এক মানুষ ইনো বিশ্বাস
আপনার প্রতিবাদী প্রতিবাদী কণ্ঠ মানে এটা বা জাতীয় সংগঠনের মানুষ আইন এটা
এও আপনি আমরা আমরে আপনি আমরারে
আমরা পাইবা, আমরা আপনার বাড়ির আমরা
এটা আঞ্চলিক দলের মানুষ না, এটা ইউনিয়ন কথাবার্তা না।
এখানে আপ টু এখানে ইলেকশন পর্যন্ত আপনার লগে রইব।
ইলা এক মানুষ আমরা যদি ভাইতাম।
তো কর্ম দেখছি তান যে হিসাবে, কিন্তু আমরা ভোট টানাইতে পারছি না, এটা খুব দুঃখ আমরা মনে।
মোবাইলেও দেখছি, সব জায়গা দেখছি, মানুষ তান লাগিয়া পাগল যে তা বুট পাইছন, মানে তান কর্ম তা বুট পাইছন তাই।
যে আপনি একটা কাম করুন, আমরা উত্তর হাইলাকান্দি আইন আর আমরা যতক্ষণ চেষ্টা করা লাগে ততক্ষণ আমরা করি। আর যদি আপনি এটা হইল আপনার বিবেক, আপনি যদি বালা বুঝবাইন যে কর্তা করেন হইলে আমরা আমরা আপ্রাণ চেষ্টা করব আপনার লাগিয়া। আমরা উত্তর হাইলাকান্দি নাই এখন বর্তমানে এমএলএ।